আচ্ছা, সোনারগাঁও বললেই আমাদের মাথায় কি আসে? একটা পুরনো ভেঙে পড়া শহর। কিন্তু এটা কি শুধুই একটা ধ্বংসাবশেষ, নাকি এর প্রত্যেকটা ইটের পেছনে লুকিয়ে আছে এক সময়ের বিশাল এক সাম্রাজ্যের গল্প? চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই রহস্যটাই খুঁজে বের করার চেষ্টা করি।
একবার ভাবুন তো, যে শহর একসময় ছিল ব্যবসা বাণিজ্য আর ক্ষমতার একেবারে কেন্দ্রবিন্দু, আজ সেটা একটা ভুতুড়ে নগরী। এই যে চারপাশের নিস্তব্ধতা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি করে, কিভাবে এমনটা হলো? চলুন, এই রহস্যের গভীরে যাওয়া যাক। এই কথাগুলো পানাম নগরের পরিবেশকে কি দারুণভাবে ফুটিয়ে তুলেছে, তাই না? এটা আসলে শুধু একটা ধ্বংসস্তূপ নয়, এটা এমন একটা জায়গা যা তার নিজের গল্পটা বলতে চায়। আর আমরাও তো আজ সেই গল্পটাই শুনতে এসেছি।
তো আমাদের আজকের এই যাত্রাপথটা মূলত এই পাঁচটি ভাগে সাজানো। আমরা এক এক করে সোনারগাঁওয়ের অতীত থেকে বর্তমান পর্যন্ত পুরো সময়টা ঘুরে আসব।
তাহলে চলুন, আমাদের যাত্রার প্রথম পর্বটা শুরু করা যাক। আগে পরিচিত হয়ে নিই আমাদের গল্পের মূল কেন্দ্র পানাম নগরের সাথে।
এই যে দেখছেন, এটাই পানাম নগর। ঢাকা থেকে খুব একটা দূরে না হলেও এখানে পা রাখলেই মনে হয় যেন কয়েকশো বছর পেছনে চলে গিয়েছি। একসময় বাংলার ১২ ভূঁইয়াদের একজন, মানে ঈসা খাঁর ক্ষমতার মূল কেন্দ্র ছিল কিন্তু এই অঞ্চলেই। বেশ, এবার একটু অতীতে ফেরা যাক। চলুন দেখি সেই সময়টা যখন সোনারগাঁও ছিল বাণিজ্য আর ঐশ্বর্যের এক স্বর্ণালী কেন্দ্র। সোনারগাঁও কিন্তু শুধু একটা রাজধানী ছিল না, এটা ছিল বিশ্ব বাণিজ্যের একটা বিশাল হাব। প্রায় ৫০০ বছর আগে ঈসা খাঁ এই শহরকে ক্ষমতার কেন্দ্রে নিয়ে আসেন, আর তারপর থেকে এটা একটা বিরাট বাণিজ্য নগরী হয়ে ওঠে।
ভাবা যায়, বাংলা তখন বিশ্বের চতুর্থ বৃহত্তম পণ্য রপ্তানিকারক দেশ। মানে আজকের দিনে কন্টেনার জাহাজ বা প্লেন ছাড়াই এখানকার মাসলিন কাপড়ের সুনাম পৌঁছে গিয়েছিল ইউরোপের রাজদরবার পর্যন্ত। আর এই আকর্ষণে দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা এখানে ছুটে আসতেন। এমনকি বাংলার সুলতান গিয়াসুদ্দিন আজম শাহ এতটাই সংস্কৃতিমনা ছিলেন যে তিনি পারস্যের বিখ্যাত কবি হাফিজকেও এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন।
সোনারগাঁওয়ের এই ভবনগুলোর দিকে তাকালে এর সমৃদ্ধ ইতিহাসটা যেন চোখের সামনে ভেসে ওঠে। এখানে মুঘল স্থাপত্যের সাথে ইউরোপীয় নকশার কি দারুণ একটা মিশ্রণ ঘটেছে। এই স্থাপত্যই বলে দেয় যে এটা ছিল নানা সংস্কৃতির এক মিলন কেন্দ্র।
আচ্ছা, এবার আমরা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। চলুন খুঁজে দেখি কেন এত সমৃদ্ধ একটা শহর শেষ পর্যন্ত পরিত্যক্ত হয়ে গেল।
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? কিভাবে এত সম্পদ আর ক্ষমতার একটা শহর ধীরে ধীরে জনশূন্য হয়ে গেল? এর পেছনের কারণগুলো কিন্তু একটার পর একটা সাজানো আছে ইতিহাসের পাতায়। দেখুন, এত বড় একটা শহরের পতন কিন্তু হুট করে একদিনে হয়নি। এর পেছনে আছে কয়েক শতাব্দীর এক লম্বা আর বেশ করুণ একটা ইতিহাস। গল্পটা শুরু হয় সেই 1700 সালের দিকে, যখন মুঘলরা তাদের রাজধানী ঢাকাতে নিয়ে গেল। ঠিক তখন থেকেই কিন্তু সোনারগাঁও বন্দরের জৌলুস কমতে শুরু করে। এরপর এলো ব্রিটিশরা 19 শতকে। তাদের নীল চাষ এখানকার অর্থনীতিতে একটা বড় ধাক্কা দেয়। তারপর 1947, দেশভাগের সেই ভয়াবহ দাঙ্গা শহরের সামাজিক কাঠামোটাকেই ভেঙে দেয়। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধ ছিল আরও একটা বড় আঘাত, কারণ তখন বাকি হিন্দু বণিক পরিবারগুলো ভারতে চলে যেতে বাধ্য হয়। আর একদম শেষ পেরেকটা ঠোকা হয় 1971 সালে, আমাদের মুক্তিযুদ্ধের সময়। এরপরই শহরটা পুরোপুরি জনশূন্য হয়ে পড়ে।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি। চলুন দেখি এই ভুতুড়ে শহরের এখনকার অবস্থা কি আর কিভাবে এটা নতুন করে আবার জীবন ফিরে পাচ্ছে। আমরা প্রায় পানামনগরকে একটা পরিত্যক্ত ভুতুড়ে শহর বলি, কিন্তু বাস্তবতাটা এখন একটু অন্যরকম। 2004 সাল থেকে এটা একটা সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক এলাকা, যেটা সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ দেখাশোনা করে। এখন তো এটা বেশ জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্পট, এমনকি স্কুল থেকেও এখানে শিক্ষা সফরে আসা হয়।
এই দুটো ছবি যদি পাশাপাশি দেখা যায়, তাহলে পানামনগরের বর্তমান অবস্থাটা খুব ভালোভাবে বোঝা যায়। একদিকে যেমন ক্ষয়ে যাওয়া ভবন রয়েছে, তেমনি অন্যদিকে চলছে পুনরুদ্ধারের কাজ। যেমন ধরুন, একটি দক্ষিণ কোরিয়ান কোম্পানির সাহায্যে এই প্রাসাদটিকে নতুন করে সাজানো হয়েছে। সুতরাং এটা একই সাথে ধ্বংস এবং পুনরুজ্জীবনের গল্প।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন এবার দেখি সোনারগাঁওয়ের ঠিক কি কি টিকে আছে এবং এর আসল তাৎপর্যটা কোথায়।
অবাক করার মতো ব্যাপার হলো, এত কিছুর পরেও আজও এখানে 52টি ঐতিহাসিক স্থাপনা টিকে আছে। শুধু এই সংখ্যাটাই তো বলে দেয় যে শহরটা একসময় কতটা বিশাল আর জাঁকজমকপূর্ণ ছিল।
এই ভবনগুলো কিন্তু শুধু ইট পাথরের দেয়াল নয়, এর ভেতরে কান পাতলে হয়তো আজও শোনা যায় বণিকদের কোলাহল, শিল্পীদের সুর আর শাসকদের নির্দেশ। এটা শতাব্দীর পর শতাব্দী ধরে চলা সাংস্কৃতিক বিনিময় আর ধর্মীয় সম্প্রীতির এক জীবন্ত সাক্ষী। তাহলে আমাদের সেই শুরুর প্রশ্নে ফেরা যাক। সোনারগাঁও কি শুধুই ধ্বংসাবশেষ? উত্তরটা হলো একদমই না। এটা একটা জীবন্ত স্মৃতি, একটা সুরক্ষিত জাতীয় ঐতিহ্য আর আমাদের সবার জন্য গর্বের একটা উৎস।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ইতিহাস যে চিহ্নগুলো আমাদের জন্য রেখে যায়, সেগুলোকে রক্ষা করা আর তাদের গল্পগুলোকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমাদের দায়িত্বটা আসলে ঠিক কী? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।